রাতের অন্ধকারে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ সৃজন চক্রবর্তীর দেওয়াল লিখনে কোথাও আবার দেওয়াল মুছে দলীয় প্রার্থীর হয়ে দেওয়াল লিখনের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দেখা গেল এমনই ছবি রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে এইভাবে জোর করে দেওয়াল দখল করার অভিযোগ সিপিএমের অভিযোগ অস্বীকার তৃণমূলের রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সরকার এই অভিযোগ অস্বীকার করেন তার বক্তব্য এই ওয়ার্ডে সিপিএম এর দেওয়াল লিখনের মতো কর্মী নেই তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে বলে জানান তিনি অন্যদিকে সিপিএম এর বক্তব্য তারা দীর্ঘদিন ধরেই এই দেওয়ালগুলিতে দলীয় বিভিন্ন কর্মসূচি প্রচার করে থাকেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেন লাল ঝন্ডাকে ভয় পাচ্ছে তৃণমূল জিততে পারবে না বুঝতে পেরেই এসব তৃণমূল এই ধরনের মিথ্যা অভিযোগ এখানে আপনাকে মনে রাখতে হবে যে মানুষ এখানে পরিষেবা যেভাবে পায় তৃণমূল কংগ্রেসের থেকে সেইটাকে হাত মানুষ তাকে প্রাধান্য দেয় এবার তাদের দেয়াল তারা যদি না লিখতে দেয় তাতে আমি এখানে হস্তক্ষেপ করতে পারি না কারণ এটা নির্বাচন কমিশনের একটা অর্ডার আছে যে যদি কারো দেয়াল লিখতে হয় তার কাছ থেকে মতামত নিয়েই দেয়াল লিখতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি সিপিএম কে মানুষ যদি বর্জন করেছে তা আমরা এখানে কি করতে পারি এটা তো আমাদের কিছু করার নেই বা এখানে মিলন সরকার বা কাউন্সিলার বা চেয়ারম্যান বা এমএলএ থাকে না কারণ আমরা তো ধরে ধরে কাউকে গিয়ে বলতে পারবো না যে ভাই তোমার দেয়ালটা সিপিএম কে লিখতে দাও তারা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সমস্ত পরিষেবা পায় সকাল থেকে রাত পর্যন্ত তো তারাই বক্তব্য দাদা আমরা এখানে আমার দেয়ালটা আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসকে লিখতে দেবো তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি তাদের এই আবেগ উচ্ছ্বাস থাকে এটা গণতান্ত্রিক একটা শ্রেষ্ঠ উৎসব সেই উৎসবে তারা চায় যে তৃণমূল কংগ্রেসের সিম্বল তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তার নাম তারা লিখতে চাইছে তো তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কাউকে লিখতে দেবে না বা সিপিএম বা বিজেপি তারা লিখতে গিয়ে তারা যদি সেই মান বাড়ির মালিকের কাছে বাধা প্রাপ্ত হয় এটার দায়িত্ব আমার নয় এরকম দু একটা ছবি আপনি আমাকে দেখান কারোর কাজ নামে যদি কোনো অভিযোগ করলে তো হবে না অভিযোগটা তো শুধু করাই যেতে পারে কিন্তু তার তো প্রুফ দিতে হবে আর ছবি তো মিথ্যা কথা বলবে না সেরকম ছবি আমাদের দেখান যে কারোর আমরা কালি দিয়ে দিচ্ছি কাউকে তাদের লেখার পরে কোন রকম ভাবে কালিমালিপ্ত করেছি একটা ছবি দেখান আমরা আপনাকে ছবি দেখাতে পারি এখানে প্রচুর হচ্ছে সিপিএম এর দেয়াল লেখানো হয়েছে এবং প্রচুর বিজেপির দেয়াল লেখা হয়েছে তারা অবাধে দেয়াল লিখছে কিন্তু বিজেপি তো এখানে আগে সেরকম ছিল না তো তাদের কিন্তু এখন দেখি তাও ও তারা অনেক দেয়াল লিখেছে সিপিএম লিখেছে কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে এই ওয়ার্ডে বিজেপির লোকসংখ্যা মাত্র গুনে হাতে গুনে সামান্য পরিমাণ আর সিপিএমেরও তাই সুতরাং তাদের ছেলে পুলে যেমন নেই বা তাদের হচ্ছে মানুষ সেখান থেকে তাদের চাইছে না এই বিষয়ে তো আমাদের দায়বদ্ধতা নয় আমরা মনে করি যে জনগণ যাকে মনে করবে যার বাড়ি যার দেওয়াল সে যাকে দেবে তারাই সেই দেয়ালটা লিখবে আর যদি করোর মনে হয় যে সে দেওয়ালে কাউকে লিখতে দেবে না আমরা তাদেরকে এরকমও নোটিশ করেছি আপনি দরকার হলে যদি মনে করেন আমাদের কাউকে লিখতে দেবেন না আপনি লিখে দিন না বিজ্ঞাপন মারিবেন না বলে লিখে দিন অসুবিধা কিচ্ছু নেই তো সুতরাং আমরা এখানে কারোর কোনো বল প্রয়োগ করি না আর এখানে গণতান্ত্রিকভাবে আগামী দিন এই যে কেন্দ্র বাহিনী নির্বাচন হবে সেই রেজাল্টই বলে দেবে যে সত্যি এখানে তৃণমূল কংগ্রেস রকম ভাবে কারোর পরে জোর করছে কি করছে না এটাই আমাদের প্রমাণ আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের দেওয়ালগুলো আমাদের এলাকায় যত কন্ট্রেস্ট দেওয়াল আছে আমরা দীর্ঘদিন ধরে লিখে আসি সেই দেওয়ালগুলো তৃণমূল একের পর এক প্রথমেই জোর করে ওরা আমাদের দেওয়াল করা আমাদের মার্ক করা সেই দেওয়ালগুলোকে ওরা মুছে সাদা রং করে ওরা টিএমসি লিখে দেয় তারপরেও আমাদের সঙ্গে বচস হয় দু একবার মানে বিভিন্ন কারণ নিয়ে দরকতর্কিও হয় তারপরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের লেখা দেওয়াল সেই লেখা দেওয়ালগুলোকে ওরা রাতের অন্ধকারে করে চুন করে দিচ্ছে কালি কালিছিঁড়ি দিচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করছে আমরা ওদের সঙ্গে বারবার করে ওদের ব্যক্তিত্বের সাথেও আমরা কথা বলেছি ওরা বলছে যে তোমরা কর কেন কে করছে না করছে হ্যান ত্যান কিন্তু ওদের সঙ্গেই আমাদের আমরা যখন আমাদের দেওয়াল আমরা পুনরুদ্ধার করতে যাই তখন ওরা এসে বাধার সৃষ্টি করে হুমকি দেয় এইগুলো কি দিনের পর দিন চলতে পারে বলুন তো একটা ব্যাপার আমরা দীর্ঘদিন ধরে আমরা এখানে দেওয়ালগুলো লিখে আসছি এখন যারা যারা আসছে সব নতুন নতুন ছেলেদেরকে পাঠাচ্ছে তারা মাস্তানি করছে গুন্ডামি করছে বাজে ব্যবহার করছে বলছে যে আমরা করব তোমরা যখন ক্ষমতা আছে তখন করবে এরকম ধরনের কথাবার্তা বলছে দেখুন আপনাকে একটা দেওয়াল দেখালাম যে রেলগেটের কাছে যেখানে লেখা আছে ওই চায়ের দোকানের উল্টো দিকে যেটা ওই দেওয়ালটা আমরা দীর্ঘদিন ধরে লিখি তার প্রমাণ আছে আমাদের কাছে আমরা দেখাবো যে আমাদের হলো সেই সমাবেশের কাউন্সিলার দেওয়াল লেখা ছিল তার আগে দেওয়াল লেখা ছিল ওইটাতেই আমরা লিখতাম তার প্রমাণ আমাদের কাছে আছে আমরা চাইলে আপনাকে নিয়ে দিতে পারি সেসব আমরা দেখেছি যে ওই দেওয়ালটা কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে মুছিয়ে ওই দেওয়ালটা লিখিয়েছি এক্সপোজ বার্তা